পাকস্থলী ক্যান্সারে চল্লিশ বছর বয়সে মারা যাওয়ার আগে বিশ্ববিখ্যাত ডিজাইনার এবং লেখক ক্রিসদা রুব্রিগেস লিখেছেন পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি ছিল আমার গ্যারেজে কিন্তু এখন হুইল চেয়ার ব্যবহার করতে হচ্ছে আমার বাড়িতে সব ধরনের ব্র্যান্ডের কাপড় জুতা এবং মূল্যবান জিনিস কিন্তু এখন আমার শরীর হাসপাতালের দেওয়া ছোট কাপড় দিয়ে মোড়ানো ব্যাংকে প্রচুর টাকা পেয়েছি কিন্তু এখন সেই টাকা দিয়ে লাভ হচ্ছে না আমার বাড়ি ছিল প্রাসাদের মতো কিন্তু এখন হাসপাতালে দুই বেডে ঘুমাচ্ছি পাঁচ তারকা হোটেল থেকে এখন হাসপাতালে সময় কাটাচ্ছি ক্লিনিক থেকে ক্লিনিকে যাচ্ছি শত শত মানুষকে অটোগ্রাফ দিয়েছি কিন্তু এবার মেডিকেল রেকর্ড আমার সাক্ষ্য সাত নাপিতের কাছে গেছি চুল ঠিক করার জন্য কিন্তু এখন মাথায় একটা চুলও নেই একটি প্রাইভেট জেটের সাথে আমি যে কোনো জায়গায় উঠতে পারতাম কিন্তু এখন হাসপাতালের ঘেটে হেঁটে যাওয়ার জন্য আমার দুজন সহকারী প্রয়োজন অনেক খাবার থাকলেও এখন আমার খাবার দিনে দুই ট্যাবলেট আর সন্ধ্যায় দুই ফোটা লবণ পানি এই বাড়ি এই গাড়ি এই প্লেন এই আসবাবপত্র এই ব্যাংক অতি সুনাম আর গৌরব এসব কিছুই আমার কাজে লাগে না এর কোনো কিছুই আমাকে আরাম দিতে পারে না মৃত্যু ছাড়া বাস্তব কিছুই নেই তার ভাগ্যে কখন কি হয় কেউ জানে না তাই দুনিয়ার সকল অহংকার ক্ষমতার অপব্যবহার জুলুম অবিচার থেকে দূরে থাকা আমাদের সকলেরই উচিত আপনার যদি এর পরেও মন খারাপ থাকে তাহলে আপনি একটু সময় নিয়ে হাসপাতালে গিয়ে গিয়ে লক্ষ্য করুন দেখবেন সেখানে অনেকের অনেক টাকা থাকা সত্ত্বেও হাসপাতালের বেডে শুয়ে শুয়ে দিন কাটাচ্ছে আর এত অসুস্থ মানুষের ভিড়েও যেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখেছেন সেই রবের প্রশংসা করে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন আলহামদুলিল্লাহ